রেডি করছে এই বেলা কনে আছে তুমি দোকানদারি করো না, নাটকা করো।
কোনটাই কয় আরে নাতি আরে আরে বাড়াম বাড়াম সারে হালে রে।
তোমার তো এইখানেই আছে, তোমার জুড়েতেই হাং।
এক হ্যাঁ 30 টাকা।
এক প্লেট ভাত, ডাল, আলু ভর্তা কত? মাত্র 30 টাকা ভাই।
আরে ভাই 50 টাকা না 30 টাকা নে এই টাকা দে যাই।
ভাই।
গেইসা গেইসা খিলে এত হাবারা দিলা তো আমার তেজ মেরে। হ্যাঁ এত তো খাওয়া বাদ থেকে গেল গা।
দান্দার আপনি হালি খালি আর করলে পাহে কে মুরব্বির করলে আঙ্গ করলে বাহারে না।
এই এন মরে যাও।
একটা সাবত পাবো হুমন্দির বলা তোর করলে বাবা আমার করলে বাবা না। বল বেটার বেটার মারবে হারে।
দেখি কি বাপ বেটা
হ্যাঁ হ্যাঁ।
এই যে বগর বগর করি, বগর বগর কানের মধ্যে ঢুকে না। এই যে সকাল সকাল নিয়ে গেলে ভাত একটাও থাকে না, বেলা করে যদি যায় তাহলে ভাত দুনিয়াটা ঘুরে আহে, এই ভাতগুলো আমার ফালান লাগে। ব্যবসা কইরা খায়, ব্যবসার মর্যাদা দিয়ে হারে না।
আচ্ছা আপা, তোমরা এই যে ভাতের হোটেলের ব্যবসা করো, দুলাভাই যে এই জিনিসটা নিয়ে যায় বেচা কিনা করে, তাতে কি তোমাকে কোনো লাভটা হয়?
লাভ ছাড়া কি মানুষ ব্যবসা করে? লাভ হয় দেখেই তো ব্যবসা করে। মনে করে যে 10 টাকা খরচা করলে 15 টাকা টিকে।
15 টাকা ঠিক লইব, 25 টাকা ঠিক লাগবো, তাইলে না কাম হবো।
মানুষের মাইরা তো আর খাওয়ান লাগবো না, নিজে যতটুকু ইনসাফ হয় সেটুকুই করি। মানুষের কাছে তো মাইরা কাইটা টেহা নেওয়ান যাব না, নিজের যতটুকু আমার পোষায় সেটুকুই আমি দিয়া সংসার করে খাইতাছি।
হ্যাঁ, তাই এই আধা ঘন্টা ধরে ক্যাস ক্যাস করতেছো, দুলাভাই কো ভাত নিব কোন সময়?
তোর দুলাভাই তো হে দান্দাই থাকে না, হে লেগে তো ক্যাশ কেসাইতাছি। ক্যাশ কেসাই কি সাদে? তোর দুলাভাইকে একটা মানুষ হইলো, হ্যাঁ মানুষও না পায়জামাও না, বুঝছ না?
এতদিন উচিত কথা কইছো, এই কথাটা যদি আমি কইতাম তুমি আমার উপর রাগ হইতা। এমন একটা জামাই দেখে বিয়া বইছো, তার চেহারা দিকে চাইলেও রাগ উঠে।
এই সকালে যদি ভাতটা নিয়ে যায় তাহলে ভাত গুনা ফুরায়, আর যদি বেলা করে নিয়ে যায় মানুষে কলা পাউরুটি রুটি খায় পেট ভরে লাগে।
কই রেডি করছা বেটা? রেডি করছা? যাও।
রেডি করছে এই বেলা কনে আছে তুমি দোকানদারি করো না, নাটকা করো।
কোনটাই কয় আরে নাতি আরে আরে বাড়াম বাড়াম সারে হালে রে।
তোমার তো এইখানেই আছে, তোমার জোরেতেই হাং, তোমার এইখানেই তো জোর, আর কি জোর?
হ্যাঁ আমার জোরে হেনি দোহান রেডি করেছে তা বাতাইলাম আমার দোহান মনে করলে করলি বা নইয়া থাকে তাই না?
না দোকান করন লাগবে না তো, না করন ছাড়া হবো।
কিনে দাও এতবার
দুলাভাই
কি
ভাত লাগে ফোন দিয়া কই বহামু নিসাও।
একটা কথা কি কমু, 3 দিন ধরে আইছি ঘরের মধ্যে থাকতে থাকতে কুইসা মুরগির মতো খালি জুম ধরে।
কও কি কবা? হ্যাঁ
তুমি জানে যাইতাছ আমার লগে লয়ে যাও।
হাই রে হা, 3 দিন ধরে আইসাও তুমি কুইসা পড়ে গেলে ঘরে বয়ে রেছাও, কোন আলো যা আছো না, আজকে তো তোমার নিয়ে যাবো দোহান করবার নিকে।
এই যে তোমার তো কল লাগবে না, তুমি যাও, দেরি হইলে আর কথা কই না, যাও তুমি।
হ্যাঁ কি গেতাছি যে তোমার বুড়ির লগে করে নিয়ে গেতাছি।
দোকানটা আমার শেষ করে লাইলু।
দোহান তো শেষ করে হালাইলাম, দোহান তো শেষ করলাম। হ্যাঁ দোহান বেশ পানি গেই তো ধরো।
আজানের সময় ওইটা রান্দা বাড়ি শেষ দিয়ে আর ঘুম ছাড়ে না।
এই দেখো না কাস্টমার যত হোক কোনো কাস্টমার নকল ভেদ করবে না, কাস্টমারে আদর দিয়ে সোহাগ দিয়ে বহাইয়া খাওয়াই দিবে, বুঝছাও?
হ্যাঁ না, আমার ব্যবহার বরাবরই আমার বোনের মতো।
এই যে শুনেন,
ওই যে যেভাবে যেভাবে কইছিলাম ঠিক ওইভাবে ওইভাবে করবে, বুঝছা?
আপনার সংসার তো আমি করতাছি, হোটেলওয়ালার বউ, ফুটপাতের হোটেলওয়ালা বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বোনটার আর ওই হোটেলওয়ালার বউ বানাবার তোমার দরকার নাই, বুঝো নাই?
আমি তো বউ বানাইতেছি না।
আজকে যাবি, এরপর আর কোনদিন যাবি না, যা।
আরে দেহি আজকে খালি হালিটার নিয়ে দেহি কিরম বেচা কিনি ভাবটা হয়, বুঝো নাই?
তুমি যাও সে,
গেতাছি নাও।
দুলাভাই আমার 10% দিবা, যদি লাভ হয়, লস হলে তো আমি তোমার গাড়ি পাড়া দিয়ে নিব না।
হ্যাঁ দিমনি রে গাই কিনে নাম না গুদিস না, আগে দোনানো এটা নাড়ানো নিছে।
তুমি তো না নিয়ে টানাটানি করো, ঠিক মতো বেচা কিনি করো, ভাত লাগলে আমারে ফোন দিয়া জানাইও, তাহলে ভাত বহামু।
এই যে নানান ধরনের লোক হবো, বুঝছো কি, বিভিন্ন ধরনের লোকজন খাবার নিয়ে যাবো। এই খাওয়াই না করে মানে কোনো সময় কটু কথা কও, হ্যাঁ করে মুখ বেশি ভালো না, কি তুই কি কই হালাবো। আর এই যে আদর যত্ন করে খিলাবা ঠিক মতো।
আমারে কি দুলাভাই তুমি পাগল মনে করো? কাস্টমারের লগে কি খারাপ ব্যবহার করা যাবে?
হ্যাঁ শোনাই মিয়া ভাই না, কি অবস্থা ভাই?
হ ভাই, আরে ভাই ফুটপাতে দোকান করে তুমি জানো না, ভাতের হোটেল করতেছি,
শুনলাম তো ভাই ফুটপাতে দোল দোকান করো, খুব বলে টেস্ট বলে শুনলাম।
খাওয়া খাতি খুব ভালো, মনে করে আইটেম খুব ভালো, খুব স্বাদ লাগে আর কি।
ভাই বউ আজকে বাবার বাড়ি গেছে, দুপুরকে খাবার দাম আজকে তোমার খানা কেন ভাই?
হ্যাঁ আচ্ছা ভাই, দুপুরে খাইও তুমি, তোমার বউ বাচ্চা না দেখতে কি হয়েছে, তোমার বউর সাথে আমার রান্না কোনো অংশ কম না, আমার বউ রান্না সেরকম করে।
ভাই এক প্লেট ভাত ডাল আলু ভর্তা কত?
হ্যাঁ 30 টাকা।
মাত্র 30 টাকা ভাই।
আরে ভাই 50 টাকা না, 30 টাকা নেই। হ্যাঁ হ্যাঁ
ভাই তোমার নামটা বিশ্বে বুঝছো কি ছড়াই যাবো গা। তুমি যে ফুটপাতে হোটেলে যে এই 30 টাকা ডাল ভাত আলু দেয় ব্যাগ কেজি খাও ভাই।
হ্যাঁ, ফুটপাতের ভাতের হোটেলে 30 টাকা দেয়া, ভাত দিয়া ডাল দিয়ে ভর্তা দিয়ে খিলাই, একটা স্বাদের খাওয়া।
ভাই আচ্ছা দুপুরে আইতেছি ভাই।
আজকে আইসেন, আজকের আইটেমগুলো ভালো আছে। ডিম ভাজি আছে, আলুর ভর্তা আছে, শুটকির ভর্তা আছে, লাল শাক আছে, পালং শাক আছে,
ও ভাই
কাম হইতেছে গো
সাথে ডাউলের বড়াও আছে। আরো যে কি কি আইটেম, সব সুস্বাদু খাবার। আমার বোনের হাতে রান্দা খাইলে মনে হয় বোঝে না আঙ্গুল সাইটা খাই।
ভাই এটা কেরা? এটা কি নতুন কর্মচারী?
এটা। আরে না কর্মচারী না, এটা আমার হালি।
ও এটা তো নাকি বিয়ান।
আরে ভাই হ্যাঁ হ্যাঁ
ভাই বাচ্চা কটা গরু রয়েছে, গরু গেলে বান্ধা তুই নেই, আমি এক্ষুনি আয় পড়তেছি বিয়ানের বগলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা যাও।
ভাই তুই আইতেছি, হ্যাঁ যাও তাহলে ভাই, তুই বিয়ান আইতেছি।
আচ্ছা তুমি দুইটা দেখছাম, তুমি দুইটা কথা কইছাম, এবার রস দে আরে দুইটা হইয়া পড়ছে মনে করে একবার, বুঝো নাই?
আহেন
গরু এখন বান্ধা থেকে এবার বই বাচ্চা থাকবার না থেকে ওটার কোনো দেওয়ার বিষয় না।
দুলাভাই, আমি যদি জানতাম মাইয়া মানুষে মিষ্টি মিষ্টি কথা কইলে এত কাস্টমার আয়ে, তাহলে আমি শর্ট ড্রেস পিন্দাইতাম।
হ্যাঁ হ্যাঁ, চাপ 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 কাজ তো নিদান করে যে ড্রেস পরে আছে এই ড্রেসেই লোকজন খেতে হারাতেছে না, কাস্টমার সমানে 10 জনের জায়গায় 20 জন আইতাছে, আর তুই শর্ট ড্রেস পরে আলি বারে আমার দোহার ডন ব্যাগ আইলি হালাবো, খাওয়া খাতে পাতা তোর না টানাটানি শুরু করবো, যা দেই। আচ্ছা শর্ট ড্রেস পরবো।
এই এই
কি হইছে?
করকরা বাচ্চা সব কেন গে?
ও মা, করকরা ভাত তুমি না কি করবো?
হ্যাঁ
রাইতে তো ভাত খাইলে না, ভাতগুলো রইছে নষ্ট হইব না।
সকালে তাহলে সকালে কইলাম যে গরম ভাত পাক কর।
গরম ভাতে তো পাক করতে পারবো না, সারাদিন ঘুরে ঘুরে বেড়াও, তোমার গরম ভাত খাওয়াবো না?
দেখছে দেখছে শালিয়ে কয় কি তার বাপের বাড়িতে দিবি? হ্যাঁ আমার তো ভাগ করে দিবি, আমি চারবার ভাগ করবার তুই চারবারই ভাগ করবি।
পারবো না, পারবো।
হ্যাঁ পারবি না? শালিয়ে কয় কি পারবো না, তোর সাহস কত বড়।
আরে বাবা গো, ওই বানর, তুই আমার মারস কে লেগে?
হ্যাঁ তুই পারবি না কেন দিকে?
হ্যাঁ পারবো কে লেগে?
পারবি না তো।
কে লেগে পারবো? তুই আমার কোনো কিছু দেস না, কামাই করস না, তোর লেগে কে লেগে ভাত রানবো আমি?
হ্যাঁ শালি আর কোনো বদনাম নাই, আর কোনো বদনাম তোর মুখে নাই।
একটা ভাত দিব না। আর কোন বদনাম দেবো তোরে? তুই নেশা করবি জায়গায় জায়গায় যায়, 2 দিন কাজ করলে 4 দিন নেশা করে টেহা ফুরাস।
আমি পুরুষ মানুষ, আমি নেশা করি যাই করি, তুই হইলে আমার বউ তোর চাল কমাই না দে। হ্যাঁ কি শালি
বানর, মাইরে একদম শেষ করে।
কারে মারবি, কারে মারবি, কারে মারবি? তুই কি মনে করছ?
ওই বানর, তুই আমার কি মারা মারতেছস?
হ্যাঁ কি মারো দেখছা?
হ্যাঁ তুই কি মনে করছস আমারে? হ্যাঁ ঝাড়ুর বাড়ি লাগে না, ঝাড়ুর বাড়ি লাগে না?
হ্যাঁ কার তোরে তোরে না শালি হ্যাঁ
হ্যাঁ তুই মারছস কে আমারে? মহিলা মানুষ দেখে তুই মারবি, হ্যাঁ তুই মারবি। দরকার পড়ে তোর আজকে খুন করে জেলে যাওয়াই পারবো।
শালি তোর লেগে এত শান্তি কে?
বানর বানর জানি কোনকার কি মারটা দিছে পাছাটা আমার ভুল লাগে গেছে।
হ্যাঁ কারণ বাইরে চলে যাবি, যাবার থেকে যা, যা বাচ্চা থেকে শালি আমার কান দোষ।
বাচ্চাটাকে যাবো তো হাড় গুটি খাইয়ে তারপরে যাবো। বানর জানি কোনকার।
শালি একটা কথা শুনে না, যাবার কয়টা এনে যাইয়া থাকে ভাই।
বানর তুই আমার মারছস না, তোর হাতে তোর মধ্যে ঠাডা মারে, তোর হাতে তোর পোকা মারে, বানর তোর আমি সব দিলাম আমি।
হ্যাঁ শালি আতে হেন্দু কাইডা এনে আতুর নাগাই নি আমু।
এই দেখ একদম দিব কোন কই দিলাম।
হ্যাঁ
বানর জানি কোনকার।
হ্যাঁ
নিজে না খায় রাইখা দিছে, ভাত করে খাওয়া দেয় আমার মারতাছে।
সকালে আদর করলাম, এই আদর কোনে গেলে তোর?
কি এর আদর করলি তুই?
হ্যাঁ তোর আদর কোনে গেল?
ওরে তো ভিখারি ঠেলে আদর আহে। হ্যাঁ বানর, আমি আজকে যাও কে বাবার
কেন ঠেলা আদর? হ্যাঁ শালি খাইলে তো এই ইদাই রে হাবি যাইয়া দেখাই এবার বাপের বাড়ি গেলি না তোরে হ্যাঁ শেষ মামি কই দিলাম।
তোর মতন 100 ভাতার রাস্তায় আমার খাড়াই রইছে, খালি একবার যদি হ্যাঁ কয় হ্যাঁ পড়বো বাড়তে।
শালি রে কই কি রে, শালি রে করে কি? শালি আমার নামে সংসার করে আমার বাচ্চার চিন্তাও করে।
ভাতার পালমো, আমাদের আগলা ভাতারা পালমো, তারপরে জামাই ভাতারা পালমো।
হ্যাঁ
তোর সংসার করবো না, যাবো আজকে।
শালি মনে হয় না আমার বাচ্চা আছে ব্যবসা আরম্ভ করবো। শালি পেলাম কি পেলাম কি আইতাছি খাবো না তোর বাচ্চার ভাত খাবো না, এই যে গেলাম বাচ্চা থেকে।
কি রে ভাই, আসো দিন তো এত দেরি হয় না ভাই, যামু একখানে, আসো দিন তো এত দেরি হয় না, আজকে এত দেরি করেন কে? আবার ভালো আছেন?
জি ভাই,
আরে ভাই বারো লাগবো না, খালি দিলি তো না ধরেন।
আরে ভাই ফুটপাতে ভাতের হোটেল দিছে, এমন ভাব করতাছ।
হাত ধুইয়া খাইতে হয়।
ওরে ভাই, হ্যাঁ রে নতুন কর্মচারী, এটা তো খুব ভালো দেখতাছি।
আরে ভাই কর্মচারী করেন না, এটা আমার হালি।
এটা আমার হালি বিয়ান কি বাসো?
হ ভাই,
ভালো আছেন?
আরে ভাই রে ভাই, পাগল লাগলো।
বিয়ান ভালো গেছে।
এজন তো কই হাত ধুয়ে দেখে রে ভাই, ফুটপাতের হোটেলে না গুড়া মাছ আই পেটের মধ্যে দেখি।
হ্যাঁ
ভাই আয় পড়ছি ভাই, কি রে মাছেন বিয়ান?
ও ভাই
এই যে ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
যাক, তুমি এই যে ফুটপাতের ভাতের হোটেল দিছে, আমরা খুব খুশি হয়েছি ভাই, বুঝছো কি?
ভাই আমি আইলাম বলে বিহানের নিগা ভাই, বিহানটা আবার সুন্দর দাদা তো সেই কারণে আইলাম।
আলু ভর্তা নাই ভাই?
আরে না ভাই আজকে আলু ভর্তা না, আজকে হলো মিষ্টি লাউ ভাজি আর হলো ডিম ভাজি, বুঝেন নাই?
ও ডাল আছে না?
হ্যাঁ রে ভাই ডাইল আছে
ভাই খাবারটা কেমন হয়েছে ভাই?
মাশাআল্লাহ খুব ভালো, খুব ভালো ভাই।
হ্যাঁ নাম আছে তো, খুব খুব নাম আছে।
হ্যাঁ বিয়ান বসেন, বিয়ান বিয়ান।
এই যে ভাই, মন পান দিয়া খাইবেন, আর খাওয়া শেষে অবশ্যই বলবেন যে কেমন হইছে।
ধন্যবাদ বিহান ভাই। লবণ দিন
ভাই। ভাত না গেলে কোয়েন, তরকারি না গেলে কোয়েন, ভাজি না গেলে কোয়েন, যা নাকবো কোবেন, খালি খালি আপনি খালি অর্ডার করতে যতক্ষণ আমার দিদি দেরি লাগবো না ঢুকাও।
সবাই একটু আগে বাগে এলাম, দুপুরে তো চাপ পড়ে তোমার, বোঝা না। বিয়ান বহেন, বিয়ান বহেন।
ভাই ডাল লাগবো নাকি?
ভাই। সে হয়েছে আসলে ভাই, সে হয়েছে।
সেই না ভাই।
আচ্ছা ভাই, বাড়িতে কি এরকম স্বাদের খাবার খান?
না এরকম না এখন ভাই তো আসলে আমার ওরকম লুকই নাই, বুঝেন না।
এত পয়সা বলিস না।
সমস্যা নাই।
কি ভাই রাগ করতেছ?
না না, গুরু ডাল ডুল লাগবে নাকি?
না রে ডাল লাগবো, ডাল তো আমি বুকলে নিয়ে নিচ্ছি ভাই।
এই যে বড় মিয়া সাহেব,
গলাটা ধোয়ায় তারপর যদি ঠেকে গলাটা।
আপনার কি ভাত লাগবো?
ভাত লাগবো, আরো বাজি লাগবো, ডাল লাগবো।
অবশ্যই দিমু। কয় প্লেট দিমু তাই বলেন?
আজকে বউ না, আজকে আপনার না।
রাত্রে নেন নেন।
এই মানে কি কো ভাই, খাবার নিয়ে গেছে আবল তোর কথা কও কিসের নিয়ে খাইয়া যাও, ফালতু কথা কই না ভাই, রাগ করবো না।
ভালো কথা হইতেছে নাকি? যেটা পছন্দ হয়েছে সেটা কইছি আমি।
খাবার নিয়েছেন খালি খাবার, বুঝেন নাই? এত কথা কই মাইসে।
ভাই পুরা পুরা
ঢাইলা দেন, আজকে বেশি খাইবো বিলটাও বাড়াই দিব না।
ভাই ডাল দেন, ডাল দেন, ডাল দেন।
ভাই ডাল দিব না?
ভাই ভাত যদি খান 30 টাকার, আজকে কিন্তু অবশ্যই 50 টাকা দেন লাগবো।
আচ্ছা 50 টাকা না।
তবে বিয়ানটা দাম সাহেব ভাই।
ও ভাই
বিয়ান যদি খালি ডেলি তোমার দোকান থেকে বেচা কিনে যা জমছে হবো।
ভাই বেচা কিনি যত বেশি হয় তত ভালো, বুঝেন নাই?
বাস বাস হইছে ভাই, গরম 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 কেমন
ভাই আপনি ডাল নেবেন নাকি?
নম্বর দেন।
দেন, প্লেটটা ইয়ে দেন।
বিয়ান এক নম্বর খাইন।
বিয়ান ফোনটা বাই করেন স্যার।
ভাই খাইলি বারে বুঝবেন যে আসলে কি রকম স্বাদের জিনিসটা ভাই।
এত সিপার মধ্যে ফোন রাখেন।
হ্যালো, কি হইছে? বিনাশ হইছে। হ্যাঁ এটা কি আমি গাড়ি ডাউন ছিলাম, কেন নিলাম আমার গাড়িটা? হ্যাঁ বিনাশ হইছে ভাই, থাকেন ভাই, আমার ভাই আমার গাড়ি নিয়ে গেছে, বিয়ান কাম হবো না ভাই।
এই এই ভাই, এই এই কে দে যান। Oh no! গেইসা গেইসা খিলে এত হাবারা দিলা তো আমার তেজ মেরে। হ্যাঁ, এত তো খাওয়া বাদ থেকে গেল গা, টেহাও তো দিল না, এবার খিলে দিবা না উপরে দা যা তা ধরে খান, কাস্টমারের লগে তো মেলো না যাব না।
দুলা ভাই ব্যবসার মধ্যে লাভ লস হবো, তা নিয়ে এত পারাপারি করে লাভ। তুমি খাবা কি?
তুই খা, আমার খা লাগবো না। হ্যাঁ, আরে কাস্টমার যাইতা তোরে, আরে কোলো তো জায়গা বেটিয়ে।
আব্বা কোন খেতে কাম করবে এলাম তো, তুই যদি না খায় মারবি।
আরে বাবু খাইওনি, এই খাওয়ার নিয়ে গাই মনে করো যে কামড়াইছি, বুঝো না? কাম না করলে খাইবা কোন দিকা? খাওয়ার টাইমটা তো আর লাগবো।
গেরস্তর দেখি না, কোন গেরস্তর লোক দেখি না।
আইবনি গেরস্ত যেসম খিদা লাগবে সেসম দেখলে আইবনি যে কামলা খেত থেকে নিয়ে আহি খাবার দেই, বুঝো না? কাম করে নাও।
সকালে কম দিকে উঠাইছি খাই লেগে।
Moynal,
হ্যাঁ এই যে কাকা আয় পড়ছে।
কি অবস্থা?
এই তো নিরাইতেছি তো।
কাকা ভাত খাও।
হ্যাঁ
খিদা নাকছে পোলাটা কামলা নিয়েছি না, এবারে খিদার মনে করে বেশ দরকার আছে গা।
গেদা খাইয়া আসলে বাইতে কোনে?
না সকালে কম দিকে উঠে আয় পড়ছি গো চাচা।
কি দিয়ে কি কস, তোর বাপেরেও কই আমি বাইসতে, তুইও কস আমার চাচা।
কামলা বেগে কি বাই বাই।
গেদর দেখছি তখন না গেলা গেদর কুড়ারে দেখি নাই। ময়নাল এ নাও ভাই, এ নাও।
ধরন হইছে আমি তো তোমার কামলা নইছি, তোমার চাচি তো জানে না, তোমার চাচি হে আবার অসুখ,
খাইবার দিবা আঙ্গ কোন দেখে খিদা লাগছে না।
খাইবা বাইতে রান্ধেই নাই, আমি না খেয়ে রইছি। এখন বুদ্ধি হইলো তোমাকে, আমাকে বাড়ির বগলে একটা হোটেল আছে, মানে ফুটপাতের হোটেল, ওই হোটেলটা খুব চলছে।
হ্যাঁ কাকা আঙ্গ দিলে হোটেলে খিলান দিলে আঙ্গ টাঙ্গাইলে খিলাইবেন, আঙ্গ গ্রামে ফুটপাতে খিলাইবেন কে?
আরে বাবা বোঝো না, কিছু কিছু হোটেল আছে টাঙ্গাইলের সে ফুটপাতের হোটেলগুলো ভালো।
তাহলে নন যাই কাকা আজকে খায়া দিই, খায়া দিয়ে যদি ভালো লাগে তাহলে তো এ কামলা দেই, তাহলে হুনে যায় যায় খামুনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা খাও, বুঝছো ভাই?
হ্যাঁ
যদি ভালো না লাগে দরকার পড়ে বাইতে আমি বইয়ে নিজে বইয়ে রান্না খেলাম তোমাকে।
আচ্ছা ভাই, হোটেল ভালো হোটেলে না না যে এবার করবো আর এই যে এবার করবো।
হ্যাঁ না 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 না, এই ফুটপাতের হোটেল হইলো, হোটেলটা খুব পরিষ্কার।
পরিষ্কার পরিষ্কার থাকলে চলবো।
আচ্ছা আচ্ছা, তাহলে যান
আহো আহো তাহলে আহো আহো, আমিও খামু।
জুতা নিয়ে যাই,
জুতা নেই জুতা নেই। খেত কি মোটামুটি শেষ হয়ে গেছে কেন? এই পালাটা হইলে শেষ হয়।
একবারে।
মোটামুটি পুরাই শেষ খালি।
আচ্ছা এইটা নিরাইয়া বিকাল বেলা আবার ওই খাতে নামবা। আহো
আচ্ছা খাইয়া দেয় পেটটাকে শক্তি বানানি।
আসেন আসেন, ফুটপাতের ভাতের হোটেল, যারা খাবেন তারা আসেন। ডিম ভাজি, নাই ভাজি, ডাইল আছে, আলু ভর্তা আছে, আরো বিভিন্ন কিছু আছে।
তার পাশাপাশি একটা বিভিন্ন আইটেমের কোয়ালিটির একটা সুন্দরী গার্লফ্রেন্ড আছে।
আমার হালির সাথে আছে।
হ্যাঁ চলেন ভাই, সবাই চলেন, আসেন, খাইয়া যান খাইয়া যান। যে খাওন আজকে বানাইছি, খাইয়া মনে করেন সারাদিন আমাকে নাম লইয়াই বয়ে থাকবেন।
ফুটপাতে ভাতের হোটেল এক নাম্বার স্পেশাল খাওয়া।
বাতের হোটেল।
আপনারা খাইলে বারে সোনাবের ভাতের হোটেল আসেন, ফুটপাতে ভাতের হোটেল।
এবারে মাইক মাইর আনেছে, বাদ দাও।
ভাই ভাই আইসেন ভাই, আপনার জন্য অপেক্ষা করতেছি।
চোখের সামনে থেকে হরেন মহিলা মানুষ, আমার দুই চোখের কাড়া।
দূর ভাই, আমি কি মহিলার মধ্যে পড়ি? আমি মাইয়া মানুষ।
বউরা কুতা এলাম, কুতা খাওয়ার তালে থাকে নাকি খাবার দেন তারপরে কথা কই।
মেজাজ সরা করেছে। এই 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 ব্যাকের বগলে ঘাসাঘাসি করুন না, মেজাজ সরা হেবারে। এমবে হ, এমবে হ।
দুলাভাই তুমি বাদ বারো, আমি যা বুঝার বুঝতাছি। বউর লাগে মারামারি করেছেন। আসলে কিছু কিছু বউ আছে জামাই গো দুঃখ বোঝে না, জামাইরা যে এত পরিশ্রম করে, এত খাটাখাটি করে, একটু সান্ত্বনা দিতে পারে না।
এই যে কামাই করে খেলে আমি চাইলে না দেই, আমি ডাই না দেই, তাহলে চারবার রান্দার করলে তো তার রান্দা উচিত।
হ্যাঁ
এই যে এই যে
অবশ্যই,
রান্দা এইটা রে ভাই, এটা কেরা পৌঁছে বিয়ান একবারে অশান্তি আছে বিয়ান বউটা নিয়ে, বুঝছেন কি?
হালি
পানি দিবা না ভাই?
ও অবশ্যই অবশ্যই।
পানি দাও ছাড়াই খাবার দিতে চাও চালু করে, তাই না? খাবার দিলে পরে বাকি পানি, লবণ, থালি মালি সব কিছু এগিয়ে দেন নাকি। আসেন ফুটপাতে ভাতের হোটেল, ডাইল আছে, আলু ভাজি আছে, ডিম ভাজি আছে, এই লবণ টবণ পানি নিয়ে গিয়ে দাও। আগে খালি খাবার দিছাও।
কি কমু কি কমু বিয়ান, দুঃখের কথা জানেন না? এই যে আপনার লিভারাই বোন লাগাল আদর করে রেখে লাইতাছো, এই শালিরে কথাই বলার এটা
কান্দেন না ভাই, পুরুষ মানুষের কান্দা দেখলে আমার আর সয় না, মনটা যায় হারে যদি জাতা দিয়া দইরা আর সান্ত্বনা দিতে পারতাম।
জানেন না। বউটা নিয়ে ঠিক মতো সংসার করা পারলাম না।
ভাই আমি আপনার কুলইটা বসি, একটু ঠান্ডা লাগতেছে না মনটা?
দেন করা কি দেন শালার বউ দেখ, মানুষের হালি তোরা ভাঙ্গো বউ।
মন রায় কয় যে হোটেল করা বাদে পাট খেতে বয়ে থাকি গে। খালির ভাব দেখে, হ্যাঁ কাস্টমারের কোলে চলতেছে, সব ভাব সব দেখছে কি যে হয়। এদিকে হয় না হয় দেখি আবার হইয়া পড়বি নামাই।
তোর নাকি খাও।
হ্যাঁ, এটা Vater Hotel ফুটপাতের।
হ্যাঁ হ্যাঁ আসেন
আচ্ছা,
কাস্টমার খাবার দিচ্ছি কি?
যাই দেখে কি আমার দুঃখ বুঝবা।
না ভাই বুঝতো না।
ও ভাই কি কি আছে?
হ্যাঁ আরে ভাই ডিম বাজে আছে, নাই বাজে আছে, আপনি কি দেখাবেন?
সবই দিবেন।
কামলা খাওয়াবো তো, ভালো স্পেশাল যেটা হেটা দিয়ে।
আরে এই স্পেশাল দিতেছি, ডিম বাজি দিতেছি, নাই বাজি দিতেছি, ডাল বাজি দিমু, ডাল ভর্তা দিমু।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি দেন।
এই যে
ধরো ধরো, বহ বহ,
তাড়াতাড়ি দাও দুলাভাই, তুমি যে এত কেসাল করো।
দিতাছি দিতাছি, ধ্যান রাখবো না, খালি খামসা খামসা গুলি কামবো।
দুলাভাই
হ্যাঁ
পানি দেন পানি দেন
আমার কিন্তু খিদা লাগছে, আমারও খিদা লাগছে, বাইতে না খেয়েছি।
হ্যাঁ আরে আগে
পানি দেন।
দেন করে খাই।
কাস্টমারে খিলানো, খিদা নাস্তা নিজের খিদা
না ভাই
পানি দেন, পানি দেন।
নাস্তা নিজের খিদা পরে।
ও বাইস্তা, তা তুমি এনে খাবার বেছাও কে বাড়ি থুয়া?
হ্যাঁ আর বাবা যে অশান্তি এইটাই কইলাম, বউ নিয়ে শান্তি নাই, বউ পাক করবার কইলে করে না।
ও গেরস্ত কামড়ে খাবেন না?
হ্যাঁ হ্যাঁ দেন দেন।
ও আচ্ছা,
তোমার কাকির অসুখ, এই জন্যই তো আইলাম হোটেলে।
ও কাকির অসুখ, আপনি অসুস্থ।
তাই যে আমার কামলারা কয় কি, কয় হলো ফুটপাতের হোটেল, এটা কি উন্নত বলে একটা দিন খাইয়া দেহ।
ফুটপাত হইলে হোটেল ভালো, হোটেল ভালো।
এই যে পানি গেলে যাও, পানি গেলে যাও, খান খান খান, আসেন
এই যে কাকা,
হ্যাঁ
ফুটপাতে ভাতের হোটেল, আসেন, কেনা কেনা খাবেন, ডিম বাজি নাই বাজি ডাল আছে।
সাবান নিগাই তো হোটেল করা রে গো।
আপনি মুরব্বী হতে পারেন, আপনার মনটা কিন্তু মুরব্বী না।
না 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 না,
চাচা, চাচি
ডাল দেন, ডাল দেন।
ও ডাল দিব না?
যেদিন বাড়িতে না থাকবো আপনি অবশ্যই এই যে ফুটপাতের ভাতের হোটেলে খাইতে আয়া পড়বেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি যদি থাকো তাহলে ডেলি আমি প্রতি অক্তে খাবো আমি।
আমি থাকবো বলেই তো আপনার আইতে কইতাছি।
তুমি যখন কষা দাও না শরীরের নগে, হাই রে হাই, আমার বউ এত আদর করে না আমারে।
হালি এটা বিয়া দিব না, যতদিন ভাতের হোটেল আছে না ততদিন হালি আমার বেঁচে থাকবো।
দেওগা ভাই, আমার ভুড়া নিয়ে অশান্তি দেওগা, আমি বেলায় সংসার করবো।
তুই ওয়ালা ওই হুমুন্দির কাছে মহিলা বিয়া দেওয়ার চাইতে মহিলা পানির মধ্যে গাইরা থাও অনেক ভালো।
হাই রে হাই, তোমার হালিয়ে রাজি, তুমি রাজি না।
নেই
যে পাইলে বৈশাল করলে দেখছো কি তুমি?
হ্যাঁ করলে বইয়ে তোমার আখে শুনে গেছে হালা টাউর জানি খানকার খাই ওটা চালু করতে চালু করে।
বাতো বছর পরে।
এ দন্দার হুকটা হুকটা লাগে, একটু ডাল দাও।
ও হ্যাঁ
এ দান্দা, আপনি হালি খালি আর করলে পাহে কে মুরব্বির করলে আঙ্গ করলে বাহারে না।
এই এনে মরে যাও।
একশো সাবত পাবো হুমন্দির বলা, তোর করলে বাবা আমার করলে বাবা না।
বল বেটার বেটার মারবে হারে।
Oh no!
হ্যাঁ হ্যাঁ।
ভাই নাগাল ব্যবহার দেখি
এখন কামলা দিবার আছি, বাই বাই।
ও বিয়া করার 2 বছর আগে হইছে ও, এই জন্য তো বা
হ্যাঁ,
কেরা 2 বছর আগে
ওই যে পোলা ময়নালের পোলা 2 বছর আগে হইছে।
দাও দাও ডাল দাও ডাল দাও।
খাপ খাওয়াই না কথা তো তোমরা কও না।
ডাউনলোড আগে হয়ে গেছে, সমস্যা নেই। চাচা খান, মনটা বইরা খান, আর 2টা ঘন্টা থাইকা যাইয়েন।
হ্যাঁ ও খুব ভালো লাগতাছে।
চাচা শোনা, আমি আর ভাতের হোটেল ফুটপাতে ভাতের হোটেলে খাইয়া কি রকম আরাম পাইলেন?
হ্যাঁ খুব আরাম পাইলাম।
হেই মজা, হেই মজা।
আসলে রান্না বাড়ি ভালো হইলে পারে, ফুটপাতে কি আর অন্য ওই চেয়ার টেবিলে কি, ফুটপাতের খাওয়াটাও কিন্তু খুব ভালো, বুঝছেন কি? আপনারা যদি কেউ ভাত খান ফুটপাতের দোকান সোনা মিয়ার ভাতের দোকান এসে পড়বেন।